ডোনা, আমি ডোনাকে অনেকদিন পর পেয়েছি, তাই আমি ওকে আদর করছিলাম। হ্যাঁ, আদর করতে করতে দেখি মানে অনেকদিন পর দেখলাম তো, আর দেখি যে ওর দাঁত দেখো চলে গেছে, আর ওর আর একটা টিথ নড়ছে। না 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 মা, এই দেখো, দেখেছো ভাই দাঁতটা তারপর পড়ে গেলে কি করবে? দাঁতটা দাঁতটা যখন পড়ে যাবে তখন কি করবে তুমি?
ইঁদুরকে দিয়ে দেবো।
কাকে দেবে?
ইঁদুর।
কেন?
ইঁদুর আবার নতুন দাঁত দিয়ে দেবে।
তাই আবার নতুন দাঁত দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক, কিন্তু এখানে তো এখনো দাঁত দেয়। এই না উঠেছে, একটুখানি দাঁত উঠেছে মা, তোমার একটুখানি দাঁত উঠেছে। তুমি ভালো আছো?
হ্যাঁ
মা আমাকে মিস করো মা?
হ্যাঁ, পুরোটা।
কতটা? আর ফোনটা রাখো না, কতটা মিস করে?
অনেক
অনেক। আর কতটা ভালোবাসো?
অনেক।
আচ্ছা, মাকে বেশি ভালোবাসো না মিতিমাকে?
মিটিমা মিটিমা।
কি মিতিমাকে বেশি ভালোবাসো?
হ্যাঁ।
তাহলে মিতিমাকে কি গিফট দেবে তুমি?
লিপস্টিক, আইনালা, আইশ্যাডো আর একটা কানের দুল।
হ্যাঁ, কানের দুল। এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। আচ্ছা এবার বলো, মাকে বেশি ভালোবাসো না মিতিমাকে? এই যে মা আর এই যে কি?
মিটিমা মিটিমা।
ও।